নমস্কার, শুরু করছি রাজ্য সংবাদ। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার আবহে কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। কমিশনের নির্দেশ না মেনে কাজ করার জন্য ৮ জন বিএলওকে শোকজ করা হয়েছে। বিএলওদের বিরুদ্ধে অভিযোগ শোনার জন্য আজ থেকে বিশেষ সেল তৈরি করেছে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। চালু করা হয়েছে বিশেষ নম্বরও। নম্বরটি হল 03322310850। অন্যদিকে বিএলওদের ভয় দেখানো, গণনাপত্র কেড়ে নেওয়ার অভিযোগের ভিত্তিতে ৫ জন বিএলএর বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের। এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের ভূমিকা প্রসঙ্গে কলকাতা দূরদর্শন সংবাদে তোলা প্রশ্নের সূত্র ধরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিচারিতা করছেন। বিধাননগরে দলীয় দপ্তরে এক সাংবাদিক বৈঠকে তিনি অভিযোগ করেন, এসআইআর নিয়ে বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে। অন্যদিকে এই প্রক্রিয়ার সঙ্গে তৃণমূল কংগ্রেস সম্পূর্ণ যুক্ত রয়েছে বলেও তার দাবি।
যিনি এসআইআর এর করতে দেব না, ঘির লুঙ্গি, আন্দোলন হো যায়গি, पूरा घेराव कर दूंगा, नहीं करने दूंगी এসআইআর, এইগুলো বলা রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো এসআইআর এর ফর্ম নিজের হাতে নিলেন বিএলওর কাছ থেকে।
তৃণমূল কংগ্রেসের মুখপত্র জাগো বাংলায় বিএলওদের থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর ফর্ম নেওয়ার খবর প্রকাশের সূত্র ধরে কলকাতা দূরদর্শনে প্রচারিত খবরকে কার্যত শিলমোহর দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী এসআইআর ফর্ম নেওয়ার পর সব ভোটার ফর্ম ভরলে তবেই তিনি ফর্ম ভরবেন বলে সমাজ মাধ্যমে যে ঘোষণা করেছেন, সেই প্রসঙ্গে কারা সেই সব ভোটার তার ব্যাখ্যা চেয়েছেন বিরোধী দলনেতা।
ফর্ম আমি নিয়েছি, ফিল আপ আমি করিনি। যতক্ষণ না সব ভোটারের ফিল আপ হচ্ছে ততক্ষণ আমি করব না। সব ভোটার মানে কারা? আপনাকে আমি বিরোধী দলনেতা হিসেবে অনুরোধ করছি, দাবি করছি, আপনি কি চান মৃত ভোটারের নাম রাখতে? আপনি কি চান ডবল ট্রিপল এন্ট্রি ভোটারের নাম রাখতে? আপনি কি চান অস্তিত্বহীন ভোটারের রাখতে? আপনি কি চান অভারতীয়দের নাম রাখতে, বিশেষ করে বাংলাদেশি মুসলিম এবং মায়ানমার কক্সবাজার হয়ে এখানে আসা রোহিঙ্গা? আপনি কি চান এদেরকে রাখতে? মাননীয় মুখ্যমন্ত্রী, সব ভোটারের ব্যাখ্যা আপনি দিন।
একই দিনে 211টি বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। কাপাসডাঙ্গা এলাকায় এদিন অভিযান চালিয়ে 131টি বোমা এবং মির্জাপুর থেকে 80টি বোমা উদ্ধার করে পুলিশ। গত 4 দিনে জেলায় এই নিয়ে 700টিরও বেশি বোমা উদ্ধার করা হয়েছে। অতীতে বেলডাঙ্গায় ভয়াবহ বিস্ফোরণ ঘটে, যা তদন্ত করছে এনআইএ। স্বাভাবিকভাবেই নতুন করে বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। বাঁকুড়ার জঙ্গলমহল সহ বিস্তীর্ণ এলাকার কৃষকরা চন্দ্রবোড়া সাপের আতঙ্কে রয়েছেন। এই সাপের ছোবলে মৃত্যু হতে পারে, বেঁচে গেলেও বিকল হয়ে যেতে পারে কিডনি। কয়েকদিন আগেই বাঁকুড়ার ছাতনায় চাষের জমিতে চন্দ্রবোড়া সাপের ছোবলে মৃত্যু হয় বছর 12-র এক স্কুল পড়ুয়ার। আতঙ্কিত চাষিরা এখন ধান কাটতে ভয় পাচ্ছেন।
হ্যাঁ, ভয় করছে তো কি করবে, আমরা গরিব মানুষ, ফাঁকে ঝুঁকে কাজ করি, ভয় করি করি করি। হ্যাঁ, আমরা না কাজ করলে কি খাবো, গরিব মানুষ।
সাবধানতা কিছু নাও না, পায়ে কিছু পরো না তো।
না, কিছু করি না, আমরা এরকম ভাবেই কর্ম করি, কিছু করি না, হাতেও পরি না, পায়েও পরি না। হ্যাঁ।
তো হঠাৎ হঠাৎ করে তো সাপ বেরিয়েও যায়।
হ্যাঁ, যাইবই কি, হঠাৎ হঠাৎ বেরিয়ে যায়, তারপরে দেখতেও পাওয়া যায়, কিন্তু আমাদের অতটা ইয়া করি না আমরা।
হ্যাঁ, ভয় লাগে
কিসের ভয়?
সব চন্দ্রবড়া সাপের।
আমরা তো চাষি মানুষ, মাঠে ঘাটে কাজ করি, আমাদেরও ভয় লাগে।
কি করবে, আমাদেরকে তো কাজ করতে হবে, না কাজ করলে কি করে খাবো বলো?
কি করবো, করতে হবে, কষ্ট করি, হ্যাঁ, পেটের দায়ে।
ধান কাটার সময় কৃষকদের সাবধানে থাকা জরুরি। পাশাপাশি সাপে কামড়ালে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে বলে জানান ডাক্তার হিমাদ্রি পাল।
এখানে মোটামুটি চারটে প্রজাতিকে বিগ ফোর, চার মহাঘাতক বলা হয় চারটে সাপকে। তার মধ্যে একটা হচ্ছে কোবরা কেউটে, এর মধ্যে দুটো ভাগ হয়, একটা বলা হয় মনোক্লেট কোবরা, যেটা হচ্ছে কালকেউটে বলা হয়, আর একটা হচ্ছে স্পেকটাকেল কোবরা খরিস। সেকেন্ড হচ্ছে কালো চিতি, যেটা কালাচ বলা হয়, কমন ক্রেট বলি আমরা। 3 নম্বরে একটা সস্কেল ভাইপার আছে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে ততটা পাওয়া যায় না। 4 নম্বর নামটা সেটা হচ্ছে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া। এটা কিন্তু একটা সাক্ষাৎ মৃত্যুদূত বলা যেতে পারে। আর সমস্ত জেলাগুলো না, বাঁকুড়া জেলাতে কিন্তু বিশেষত দক্ষিণ বাঁকুড়া অঞ্চলে এটার প্রভাব মানে প্রকোপ অত্যন্ত বেশি। এরা দ্রুত বংশবিস্তার করছে, দ্রুত ছড়িয়ে পড়ছে এবং এদের দংশনটা প্রায় প্রাণঘাতী বলা যেতে পারে যদি না সঠিক সময়।
রাজ্য সংবাদ এ পর্যন্তই। এরপর সংবাদ প্রবাহ নিয়ে ফিরে আসছি রাত 10টায়। নমস্কার।